এই আমাদের সাথে কথা হয়েছে তো দেখা হয়েছে কিন্তু কিছু বলার সুযোগ পাইনি দেখছে আমাদের আসছে জি আপ তুই সেটা করে হাতছাড়া করিসনি কিন্তু কোনো কি না যাক তেমন তোমার সঙ্গে কিছু কথা ছিল আমার সঙ্গে কি কথা এই সাইডে আসো বলছে এমন কি কথা যে সাইডে যেতে হবে যা বলারে কেন বলো একটু সাইডে চলো ঠিক আছে চলো কি বলবো তাড়াতাড়ি বলো এমন করে কথা বলছো কেন তোমার সঙ্গে কিভাবে কথা বলবো তুমি সাইডে ডেকে নিয়ে এসো যা বলো তাড়াতাড়ি বলো আমার টাইমে দাম আছে বলছিলাম তোমার নোটবুকটা পাওয়া যাবে সামান্য একটা নোটবুকের জন্য আমার সাইডে করে ডাকা এই নাও